এমন একটা ভবিষ্যৎবাণী যেখানে বলা হয়েছে মানুষ অমর হতে যাচ্ছে, মানুষ মরবে না, এমন একটা প্রযুক্তি এসে যাচ্ছে যেটি দু হাজার ত্রিশ সালের মধ্যেই বাস্তবায়ন আমরা দেখতে যাব। অনেকদিন পর আপনাদের মাঝে ফিরে আসলাম। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন, এড়িয়ে যাবেন না। এই কথাগুলো শুনলে আপনারা নিজেরাও চমৎকৃত হবেন, আমি নিজেও চমৎকৃত হয়েছি এবং আমি ভাবছি যে আসলেই এটি ঘটতে যাবে এইভাবে কিনা। অনেক আগে যারা আমাকে হয়তো ফলো করেছেন এই চ্যানেলে, মাস দুয়েক আগে আমি এইরকম একটি ব্লগ এ এই কথাগুলো বলেছিলাম এবং তখন আমি ভাবছিলাম যে আসলে কি আমি একটা আধ্যাত্মিক জগৎ থেকে কথা বলছিলাম, বা ধরুন আমি ভাবছিলাম যে আমি মনে হয় ভুলভুলাইয়া টাইপের কথাগুলো ভাবছিলাম বা বলছিলাম। কিন্তু রিসেন্টলি একেবারে সাম্প্রতিক সময়ে আমি যে পড়াশোনাটা পেয়েছি সেখান থেকে আমি জানতে পেরেছি যে এটি দু হাজার ত্রিশ সালের মধ্যে ঘটে যাবে। এমন একটা ভবিষ্যৎবাণী যেখানে বলা হয়েছে মানুষ অমর হতে যাচ্ছে, মানুষ মরবে না, এমন একটা প্রযুক্তি এসে যাচ্ছে যেটি দু হাজার ত্রিশ সালের মধ্যেই বাস্তবায়ন আমরা দেখতে যাব। আমি অনেক আগেই মাস দুয়েক আগে যে ব্লগে বলেছিলাম যে যদি শত বছর বেঁচে থাকি বা যদি অনেক বছর বেঁচে থাকি কেমন হতো, কিভাবে হতো, এটি হয়তোবা মনে হচ্ছে একটা সাহিত্যিক, দার্শনিক বা এই ধরনের কথাবার্তা। এখন বিজ্ঞান বা প্রযুক্তি সে জায়গায় চলে যাচ্ছে। যিনি এই কথাগুলো বলছেন যে দু হাজার ত্রিশ সালে এই ঘটনাটি ঘটবে, তার ছিয়াশি শতাংশ ভবিষ্যৎবাণী কিন্তু বাস্তবায়ন হয়ে গেছে। যেমন তিনি তিনটা বিখ্যাত ভবিষ্যৎবাণী করেছিলেন, অনেকগুলোর মধ্যে এটি খুব বিখ্যাত, আমি তার মধ্যে একটা বলছি যে একটা ভবিষ্যৎবাণীর মধ্যে উনি বলেছিলেন যে কম্পিউটার মানুষকে দাবায় হারিয়ে দেবে, এবং সেটি যখন কম্পিউটার, বিশেষ করে উনিশশো সাতানব্বই সালে যখন কম্পিউটার মানুষকে দাবায় হারিয়ে দিয়েছে, তারও অনেক আগে তিনি এই ভবিষ্যৎবাণী করেছিলেন, সেটি ফলে গেছিল। এরপর তিনি আরেকটি ভবিষ্যৎবাণী করেছিলেন যে ইন্টারনেটে পুরো পৃথিবী ছেয়ে যাবে, ইন্টারনেট আবিষ্কার বা ইন্টারনেট ছড়িয়ে যাওয়ার অনেক পূর্বে, সেটিও ঘটে গেছে। এবং তিনি এই ভবিষ্যৎবাণীও করেছিলেন যে ওয়াইফাই বা ওয়্যারলেস তথ্য প্রযুক্তি এসে আমাদের পুরো পৃথিবীতে রাজত্ব করবে, এবং সেটি এখন আমরা দেখতে পাচ্ছি, আমরা সবাই জানি। এবং বললামই যেমন যে ছিয়াশি শতাংশ ভবিষ্যৎবাণী তার ফলে গেছে। এবং এই যে ভবিষ্যৎবাণী, এই ভবিষ্যৎবাণী তিনি যখন এখন বলছেন যে দু হাজার ত্রিশ সালের দিকে মানুষ অমর হয়ে যাবে, এই ভবিষ্যৎবাণীর সাথে কিন্তু তথ্য প্রযুক্তিরও একটা ছোঁয়া আছে এবং উনি এগুলোর এক ধরনের ব্যাখ্যা বিভিন্ন জায়গায় আমরা রেফারেন্স পাচ্ছি। আমি পড়ে নিজেও অবাক হয়ে গেলাম, এই জন্য আমি আবারও ফিরে আসলাম যে মনে হলো যে না, এই কথাটি আপনাদের সাথে শেয়ার করা যায়। Nanotechnology, আপনারা অনেকে নাম শুনে থাকবেন। ন্যানো টেকনোলজির মাধ্যমে বলা হচ্ছে যে আমাদের ব্লাড ভেসেলস এর মধ্য দিয়ে চুলের আকারে বা তার চেয়ে ছোট একটা রোবট আমাদের শরীরের মধ্যে, যেমন আমরা রিং পরাই হার্টের বা মনে করেন অনেক রকম চিকিৎসা এখন আসছে প্রযুক্তির, আমরা দেখতে পাচ্ছি। তাই এইখানে বলছে ন্যানো প্রযুক্তির মাধ্যমে, ন্যানো টেকনোলজির মাধ্যমে একটা ন্যানো রোবট আমাদের শরীরের মধ্যে চলে আসবে, ব্লাড ফ্লোরের মধ্যে থাকবে, যে কোষগুলো ড্যামেজ হওয়ার থেকে রক্ষা করবে, ইভেন আমাদের এজিং টাকে অ্যান্টি এজিং রিপেয়ারিং বা রিফারবিশমেন্ট কাজগুলো সেই রোবটটা করে থাকবে বা এই রোবট টেকনোলজি করবে। এটা অনেকটাই কাছাকাছি এসছে। হয়তো আমি জানি না এই ভবিষ্যৎবাণী দু হাজার ত্রিশ সালে ঠিক এভাবে ঘটে যাবে কিনা, অন্যভাবে ঘটতে পারে, বাট ঘটে যাওয়ার সম্ভাবনা আছে।
বা এত তাড়াতাড়ি না হলেও অনেক দূর ভবিষ্যতে এটি ঘটে যেতে পারে। যে রেফারেন্স থেকে আমি কথাগুলো বলছি সেখানেও এই প্রশ্নটা করা হয়েছে একইভাবে, যেভাবে আমি মাস দুয়েক আগে এই কথাটি নিজের মধ্যে আমি ভাবছিলাম বা আপনাদের সামনে প্রশ্নটা তুলে ধরেছিলাম। যদি আমরা শত শত বছর বেঁচে থাকি, যদি আমরা অমর হয়ে যাই, যদি আমরা না মরি মানুষ, তাহলে কি হবে? যে রেফারেন্স থেকে আমি এটা জানতে পারছি এখন, তা তিনিও একই রকম এই প্রশ্নটা রেখেছেন। কেননা তিনি ভাবছেন যে প্রযুক্তি, তথ্য প্রযুক্তি বা এই যে Nanotechnology বা আরো অনেক কিছু, স্টেম সেল, আরো অনেক রকমের বিজ্ঞানের গবেষণাগুলো রেফারেন্স দিয়ে উনি বলছেন যে এটি খুব দ্রুত এটি ঘটে যাবে। এবং আমার কাছেও কেন যেন মনে হচ্ছে যে মানুষ আস্তে আস্তে সেদিকে এগোচ্ছে। আবারও আপনাদের সামনে প্রশ্ন রেখে যাচ্ছি, যদি তা সত্যি ঘটে যায়, মানুষ যদি শত শত বছর বাঁচি, অ্যান্টি এজিং যদি থেকে যায়, অ্যান্টি এজিং আমাদের রিপেয়ার সেলগুলো যদি রিপেয়ার করা সম্ভব হয়, তখন আমরা আসলে কোথায় গিয়ে পৌঁছচ্ছি? আমি একেবারে আনকোরা এই কথাটা আপনাদেরকে বললাম। আপনাদের পড়ার সুবিধার্থে আমি আমার কমেন্ট সেকশনে, কমেন্টের ঘরে আমি আমার পূর্বের ভিডিওর লিঙ্কটাও দিয়ে দেব। পাশাপাশি বর্তমানে নাইট ফার্ম প্রজেক্টের যেখান থেকে আমি এই রেফারেন্সটা পেয়েছি সেটিও আমি আপনাদের জন্য তুলে ধরে রাখবো, আপনারা পড়ে দেখতে পারেন। এবং পড়ে দেখে যদি আপনাদের নতুন কোনো ভাবনা বা অন্য কোনো ভাবনা আসে আমার সাথে শেয়ার শেয়ার করবেন। Thank you very much.